Teknaf এ ইঞ্জিন বিকল হওয়া যাত্রীবাহী বোটসহ ৪৫ জন যাত্রী উদ্ধার। Teknaf এর শাহপরীতে ইঞ্জিন বিকল হওয়া যাত্রীবাহী বোটসহ ৪৫ জন যাত্রীকে উদ্ধার করেছে Bangladesh Coast Guard. ৪ ডিসেম্বর ২০২৫ তারিখ বৃহস্পতিবার রাতে Coast Guard মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, ৪ ডিসেম্বর ২০২৫ তারিখ বৃহস্পতিবার সকাল ১১টায় এমভি মায়ের দোয়া নামক একটি যাত্রীবাহী বোট Teknaf এর কাউকখাল হতে ৪৫ জন যাত্রী নিয়ে Saintmartin এর উদ্দেশ্যে গমন করে। অতঃপর দুপুর ১২টায় বোটটি Teknaf এর শাহপরী সংলগ্ন গোলারচর এলাকায় পৌঁছালে বোটের শ্যাফট ভেঙে যান্ত্রিক ত্রুটির কারণে ইঞ্জিন বিকল হয়ে ভাসতে থাকে। এ সময় Coast Guard আউটপোস্ট শাহপরীর একটি টহল দল সমুদ্রে ভাসতে থাকা যাত্রীবাহী বোটটি দেখতে পায় এবং বিকল হওয়া বোটসহ ৪৫ জন যাত্রীকে নিরাপদে উদ্ধার করা হয়। পরবর্তীতে উদ্ধারকৃত যাত্রীদের প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় সহায়তা প্রদান করে পরিবারের নিকট হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, Bangladesh Coast Guard ভবিষ্যতে এ ধরনের উদ্ধার অভিযান অব্যাহত রাখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
48 bangla tv, Bangla ও বাঙালির কথা বলে।